আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা বর্তমানে বাংলাদেশে অবস্থানরত নতুন প্রবাসী সৌদি আরবে আসার জন্য নতুন ভিসা নেবেন, আর এই নতুন ভিসায় আসার জন্য আপনাদের যে প্রসেসটা বর্তমানে এম্বাসি মেনটেন করতে বলেছে, তার মধ্যে কিন্তু তাসির সেন্টারে ফিঙ্গার, আপনার মেডিকেল ফিট, তার পাশাপাশি তাকামুল যেই সার্টিফিকেটটা এটা নিতে হয়। আর এই তাকামুল সার্টিফিকেটটা নিতে হয় কোন সকল প্রবাসীদের, মানে কারা নিবেন এই তাকামুল সার্টিফিকেটটা? দুই ধরনের প্রবাসী ছাড়া আপনারা এই প্রত্যেকেরই তাকামুল সার্টিফিকেট নিতে বাধ্য। কারণ আপনার এই তাকামুল সার্টিফিকেট যদি না থাকে, মানে প্রফেশন টেস্টের যে স্কিল টেস্টের একটা সার্টিফিকেট, এটা যদি আপনার না থাকে, সেই ক্ষেত্রে সৌদি এম্বাসি ভিসা দিবে না। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে 25 তারিখ, আজকে থেকেই তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট আবার নতুন করে চালু হয়েছে। আপনারা যারা জিয়ারা ভিসা, উমরা ভিসা অথবা কাজের ভিসার উদ্দেশ্যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ফিঙ্গার দিবেন, অবশ্যই আজকে থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে। 25 তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে। আমি 25 তারিখে যেহেতু ভিডিওটি করতেছি, সেজন্য এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা যারা বর্তমানে কাজের উদ্দেশ্যে সৌদি আরবে আসবেন, আপনাদের কিন্তু স্কিল টেস্টের সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে ঢাকা অবস্থানরত সৌদি রয়্যাল এম্বাসি, যেটা আমাদের ভিসাগুলো স্ট্যাম্পিং করে থাকে সৌদি আরবে আসার জন্য। সেই এম্বাসি থেকে বলা হয়েছে যে সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে আসবে, আসার ক্ষেত্রে অবশ্যই তাদেরকে তাকামুল সার্টিফিকেট থাকতে হবে। তাকামুল সার্টিফিকেট যদি না থাকে, সেই ক্ষেত্রে তাদের কোনোভাবেই ভিসা স্ট্যাম্পিং হবে না। যেই সকল প্রবাসীরা এর আগে এই কাগজগুলো জমা দিয়েছিলেন, লোড আনলোডের পেশাতে আসবেন, ক্লিনারের পেশাতে আসবেন, বিভিন্ন ধরনের পেশা রয়েছে, সেই পেশাতে আসবেন, সেই পেশাতেও কি এই তাকামুল সার্টিফিকেটটা লাগবে কিনা? অবশ্যই লাগবে, কারণ দুইটা পেশা ছাড়া, দুইটা পেশা বলতে আমেল মঞ্জিল যারা ডোমেস্টিক ওয়ার্কারে আসেন, এই ডোমেস্টিক প্রবাসীদের এই তাকামুল সার্টিফিকেটটা লাগবে না। ডোমেস্টিক প্রবাসীদের ভিতরেই পড়ে হাউস ড্রাইভার, এই হাউস ড্রাইভারদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। তাদের যে লাইসেন্সটা রয়েছে, লাইসেন্সের মাধ্যমেই কিন্তু ডোমেস্টিক যে গাড়ির ড্রাইভার রয়েছে তার যে লাইসেন্সটা রয়েছে, ওই লাইসেন্সটা থাকলে চলবে, তার এই সার্টিফিকেটটা লাগবে না। ডোমেস্টিক প্রবাসীর অ্যাকচুয়াল এই সার্টিফিকেট প্রয়োজন নেই। ডোমেস্টিক ছাড়া আপনি লোড আনলোডে আসেন, আপনি ক্লিনারের পেশায় আসেন, আপনি ইলেকট্রিকের পেশায় আসেন, আপনি প্লাম্বারের পেশায় আসেন, যে কোনো পেশায় আসেন না কেন, অবশ্যই এই সার্টিফিকেটটা আপনার বাধ্যতামূলক, এটা আপনাকে অবশ্যই করতে হবে। এই সার্টিফিকেট ছাড়া সৌদি আরবের ভিসা স্ট্যাম্পিং হবে না।
এখন প্রশ্ন আসে যে এই সার্টিফিকেটটা করতে গেলে আমাদের কোন সময় করতে হবে, মানে কোন টাইমে আমরা এই সার্টিফিকেটটার জন্য আবেদন করব কিংবা ট্রেনিং করব। আবেদন করার জন্য এই টাইমটা হচ্ছে আপনি যখন মেডিকেল করলেন, মেডিকেলে ফিট আসলেন, মেডিকেলে ফিট আসার পর আপনার ভিসার মুফা যখন হবে, মুফাতে কিন্তু উল্লেখ করা থাকবে আপনার পেশার নাম। আপনার যে মুফাটা হলো এটা আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন। আমাদের চ্যানেলে ইতিমধ্যে ওই ধরনের ভিডিও রয়েছে যে মুফা কিভাবে চেক করবেন, ভিসা স্ট্যাম্পিং কিভাবে চেক করবেন, এগুলো আপনারা অবশ্যই একটু সার্চ করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। মুফাতে আপনি দেখতে পারবেন আপনার পেশার নাম। আপনার লোড আনলোডের উপরে যদি আসে ভিসাটা, তাহলে অবশ্যই ওই পেশাতেই আপনাকে তাকামুল যেই সার্টিফিকেটটা এটা নেওয়ার জন্য ট্রেনিং সেন্টারগুলোতে ভর্তি হতে হবে। এবং আপনার যদি অন্য কোনো পেশা আসে, সেই পেশার উপরে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে একটা কোর্স করার পর ওই সার্টিফিকেটটা কিন্তু আপনি পাবেন। এছাড়াও থার্ড পার্টি বিভিন্ন সাইট রয়েছে, বিভিন্ন মাধ্যম রয়েছে, বিভিন্ন দালাল রয়েছে, তাদের মাধ্যমে আপনারা করে নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত। তবে যেই মেন প্রসেসটা, এই প্রসেসটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে যেহেতু জানাতে চলে এসেছি, আপনারা অবশ্যই এই সার্টিফিকেট ছাড়া বর্তমানে ভিসা স্ট্যাম্পিং করতে পারবেন না। এটা অবশ্য আমাদের প্রবাসীদের জন্য একটু হয়রানি এবং অর্থের ব্যয়বহুল একটা বিষয় রয়েছে। তাছাড়াও সৌদি আরবের বর্তমান পরিস্থিতি খারাপ। আপনারা যারা সৌদি আরবে বর্তমানে আসতেছেন অবশ্যই একটু ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন। কারো কথা বিশ্বাস করে আপনি সৌদি আরবের বর্তমান ভিসা নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যাবেন। কারণ হাজার হাজার প্রবাসী সৌদি আরবে এখন বর্তমানে কর্মরত এবং কর্মহীন রয়েছে। তাই অবশ্যই যারাই ভিসা নেন তাদের কাছে রিকোয়েস্ট, আমি কোনো এজেন্সির মালিক না এবং আমি আপনাদের মতো একজন প্রবাসী। সেই ক্ষেত্রে আসলে অনেকে এই ভিডিওর মাধ্যমে ভিডিও করেও কিন্তু দালালি ব্যবসা করতেছে। আমি দেখতেছি দালালি ব্যবসা অনেকে শুরু করেছে, আস্তে আস্তে ভিডিও করে, ভিডিও করে তারপরে দালালি ব্যবসা শুরু করে। আমি চাইলেও কিন্তু এই ধরনের দালালির ব্যবসার সাথে জড়িত হতে পারতাম, কিন্তু অনেকেরই কিন্তু আসলে একটা নিজস্ব একটা চাওয়া পাওয়া থাকে। এই ধরনের চাওয়া পাওয়া আমার নেই যে আসলে দালালি ব্যবসা করে আমাকে চলতে হবে, আমার ফ্যামিলিকে চালাতে হবে। সেই জন্য আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। অবশ্যই যার কাছ থেকে ভিসা নেন, যার মাধ্যমে ভিসা নেন, সৌদি আরবের পরিস্থিতি বিবেচনা করে আসার চেষ্টা করবেন, কারণ মিষ্টি কথায় কান দেওয়ার চেষ্টা করবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।